পানি হলে রাস্তা হাঁটু কাদা। বর্ষাকাল আসলে এই রাস্তায় হাঁটু কাদা, মানুষজন কি উড়ে যাওয়া আসা করবে? আমার বয়স ভোর, এই রাস্তা এরকমও দেখতিস, কোনো উন্নতিই নেই। কত চেয়ারম্যান মেম্বার আসলো গেল, কথাও দিল, যে রাস্তা সেই রাস্তায় থেকে গেল। এই যে কাদার পারে একখান ইটু বইতে পারল না। ভবিষ্যতে পারবে বলে আমার আর মনেও হয় না। তাই আমি এই বয়সের সিদ্ধান্ত নিছি, এই রাস্তা আমি ধান লাগাবো, এই ধান বিক্রয় করি এই রাস্তা মেরামতের চেষ্টা করবো। এই আমি এদের সব বোঝাচ্ছি, তুই ওই পাতা কাটা বাড়ি নাই, ওই দেখানো কাজ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাতা মারতে গেলাম।
আরে ভাই আর কত দূর? হাত বেশি অনেক দূর চলে আসলাম।
আরে আরে ওই সামনে, আরে অল্প একটু।
ভাই এর আগে আপনি এলাকায় কতবার আইছেন?
আমি এর আগে একবারও আসি না, কিন্তু আমারও সবাই চেনে।
ও কি করেছেন?
আর বন্ধু মজাল আছে না, ওর নাম করলে আমারও সবাই চেনে।
ও আচ্ছা, তো ভাই তাহলে চলেন দিন গল্প করতে পর আগবে না, হাঁটেন, আমার খুব খিদে লাগছে।
হ্যাঁ আমারও ক্ষুধা লাগছে, হাঁট হাঁট হাঁট।
দাদা এই পাতা আমি নিয়ে আইছি আর খানিকটা রেখে আইছি, পরে যদি অধিক লাগে।
নে তাহলে শুরু কর, আমাকে জায়গাটি যা, তুই একা নিয়ে।
হ্যাঁ দাদা নে তাহলে ধর।
ভাই এই রাস্তা তো প্রচুর কাদা, আপনি কোন এলাকায় নিয়ে আসলেন?
আরে প্রচুর কাদা, এই শালা মনে হয় এই এলাকার লোক সব গরিব। আর বন্ধু কইতো যে ওই এলাকার লোক নাকি প্রচুর গরিব। শালা এই বা কি করে আমি বুঝলি না, কি কাদা।
রাস্তাঘাটে কি অবস্থা? আনস্মার্ট খ্যাত একটা এলাকা।
এ যাও জায়গা রাস্তাঘাটে বাসু ফেলানো। আরে খেয়াল করছো কি করে রাস্তা মাঝখানে কি করে দেখ তো, রাস্তা মাঝখানে কি করতেছে দেখ, কামটা করলে কি মুরব্বী? আরে রাস্তা মাঝখানে কি করে কি মাথা গেছে নাকি? আপনারা কি শুরু করছেন রাস্তাঘাটে ধান টান লাগাইতেছে না কি?
আরে ভাই ছোট লোকের বাচ্চা,
তা তো দেখতেছি খ্যাত মার্কা লোকের কই থেকে যে আসে, এলাকায় উন্নয়ন হয় না আপনাদের? আর বন্ধুর পাশে আমি আগে চলে আসতাম না, এইসব খ্যাত মার্কার লোকদের সামনে পড়বে।
কি সব জায়গায় এনেছেন ভাই আপনি আমার।
এই শালা ডিস্টার্ব। এই মুরব্বী আপনার বয়স তো কম হয় না, তা আপনি এসে কি করেন? হ্যাঁ? পাগলামি করেন নাকি?
এই তোরা কে জায়গায় নতুন, কথাবার্তা ভালোভাবে বলিস, আমার কাজ আমার করতে নেই।
ভাই মুরব্বী কিন্তু বেশি বলছে,
হ্যাঁ এই মুরব্বী মনে হয় একটু বেশি বুঝতেছে, খাইবে মনে হয়, একটু বাটান খাইবে মনে হচ্ছে। এই মুরব্বী আপনি রাস্তা মাঝখানে এসে কথা করতেছেন কেন? এই ধান লাগানো জায়গা, এটা ধান লাগানো জায়গা আপনার?
মানুষ যাবা আসে কবে কি ভাই এমনি?
হ্যাঁ
এই রাস্তায় পানি হলে হাঁটু কাদা, ধান লাগানো কি করবো? এই চেয়ারম্যান মেম্বার আসে ভোটের গণে, আসি বলে যে ভাই রাস্তাটা পাওয়া কিন্তু বান, ভোটগুলো আমার সব দিয়ে আন। ভোটের পরে চেয়ারম্যান আর ফাঁস করে না। 96 বছর বয়স আমার, বয়স ভরে আমি দেখে আসতেছি চেয়ারম্যান মেম্বারের দ্বারাই এই কাজ হবে না। তাই আমি ধান লাগাচ্ছি, ধান বিক্রি করে আমি রাস্তায় করব।
ভাই এই মুরব্বী কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথাই বলতেছে। আসলে কি এলাকায় মেম্বার চেয়ারম্যান দেখে না?
আমার তো তাই মনে হচ্ছে, আমি তো ভুল ভাবছিলাম, অনেক ভুলভাল কথা বলে ফেলছি। যে এলাকার লোক গরিব, তো এই রাস্তাঘাটটা মানুষজন করবে না, করবে তো এলাকার চেয়ারম্যান মেম্বারের দিকে এটা খেয়াল করবে।
হ্যাঁ আমার তো অনেক খারাপ লাগে। মেম্বার চেয়ারম্যান
মুরব্বী তো অনেক ভালো ভালো কথা কইলো, মনে কত ক্ষোভ দেখছিস। এলাকার মেম্বার চেয়ারম্যান গুলো একটু দেখে না এগুলো।
আসলে ভালো মানুষ।
চাচা, আমরা না বুঝে শুনে চাচা অনেক ছোট বড় কথা আপনারা বলে ফেলছি, আপনি কিছু মনে নিয়েন না, আমরা বুঝতে পারি নাই, বুঝছেন?
আমরা সব থেকে
এই কারণে যে আপনি এগুলো করতেছেন, আমরা এই কারণটা তো জানতাম না, ভাবছিলাম আপনার মাথার সমস্যা। আমাদের কথায় কোনো কিছু মনে নেবেন না, আমাদের ক্ষমা করে দিবেন। তা আপনার কাজ কি শেষ হয়েছে? না হলে বলেন, আমরাও আপনার একটু সহযোগিতা করি, কি বলিস?
সাহায্য করি। হ্যাঁ।
না না খোকা, আমি কিছু মনে করিনি। তোমরা যেখানে যাচ্ছ বাপ সেখানে যাও।
আচ্ছা দাদা, তাহলে ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন। আপনি যে এই বয়সে এলাকার জন্য কিছু করতেছেন, আমরা দেখে অনেক খুশি হয়েছি দাদা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।